রাত প্রায় এগারোটা ঘুমনোর আগে অনিমেষবাবু অফিসের কিছু মেল চেক করছিলেন তার চোখে ক্লান্তি মুখে চিন্তার ছাপ কোনো রকম বিছানায় গিয়ে চোখ দুটো বন্ধ করতে পারলেই যেন স্বস্তি এমন সময় হঠাৎ তার সাত বছরের ছেলে তার কাছে এসে বলল বাবা আজ একটু কথা বলবে আমার সঙ্গে সারাদিনের হাজারো ব্যস্ততায় অনিমেশবাবু এমনিতেই বিরক্ত এর মধ্যে এত রাতে তিনি যে ছেলের সাথে গল্প করার মুডে নেই তা স্পষ্ট তিনি বললেন এত রাতে স্কুলে তো অনেক গল্প করো আবার কিসের খেজুরে আলাপ ছেলেটা গম্ভীর মুখে বলল না বাবা খেজুরে আলাপ না এটা একটু জরুরি বাবা এবার মনোযোগ দিলেন ছেলেটা জিজ্ঞেস করলো আচ্ছা বাবা তুমি এক ঘন্টায় কত টাকা ইনকাম করো না মানে এমনিতেই জানতে চাচ্ছিলাম আর কি ছোট্ট একটা বাচ্চার মুখে এমন উদ্ভট প্রশ্ন শুনে নিমেষেই অনিমেষবাবুর বিরক্তি যেন ক্রোধে রূপ নিল এই তোমার জরুরি কথা পড়াশোনা বাদ দিয়ে সারাদিন বাবার জগৎ নিয়ে গবেষণা চলে তাই না উনি একটানা বলেই যাচ্ছেন আর বাচ্চাটা মাথা নিচু করে আছে আচ্ছা যাই হোক এখন প্রশ্ন যখন করেই ফেলেছো শোনো আমি মাসিক স্যালারিতে চাকরি করি তবুও যদি হিসেব করি তবে আমার প্রতি ঘন্টার ইনকাম হবে চারশো টাকা ঠিক আছে যাও এবার ঘুমাও অনিমেষবাবুর কথা পুরোপুরি শেষ হওয়ার আগে ছেলে বলল বাবা তুমি আমাকে দুশো টাকা ধার দিতে পারবে অনিমেষবাবু এবার ছেলেকে ধমক দিলেন তোমার যখন যা লাগে আমি কিনে দেই প্রতিদিন স্কুলে টিফিন খাওয়ার জন্য টাকা দেই তবুও তোমার হয় না শোনো আমি না অনেক কষ্ট করে টাকা ইনকাম করি তোমার আজাইরা কাজে ব্যবহার করার মতো ফালতু টাকা আমার কাছে নেই যাও ঘুমাও গিয়ে ছেলে আর কথা বাড়ালো না সে মাথা নিচু করে নিজের ঘরে চলে গেল এদিকে অনিমেষবাবু সব কিছু গুছিয়ে বিছানায় গেলেন কিন্তু বিছানায় যাওয়ার পর তার মোটেও ঘুম আসছিল না তিনি ভাবতে লাগলেন ছেলেটা তো জীবনে কখনো টাকা চায়নি এমনও তো হতে পারে স্কুলে সব বন্ধুরা মিলে পিকনিক করবে যাই টাকাটা দিয়ে আসি ছেলের ঘরে গিয়ে সুইচ জ্বালাতেই দেখলেন ছেলে বিছানার উপর বসে কাঁদছে ছেলের কান্না দেখে এবার অনিমেষবাবুর আরও বেশি খারাপ লাগলো বালিশটা সরিয়ে ছেলের পাশে বসলেন এদিকে বালিশ সরাতেই দেখলেন বিছানার উপর অনেকগুলো খুচরো টাকা ছড়িয়ে আছে কি ব্যাপার বাবু তোমার কাছে তো অলরেডি এতগুলো টাকা আছে তাহলে আমার কাছে আবার টাকা চাইলে কেন আর এতগুলো টাকাই বা পেলে কোথায় বাবা ওগুলো আমি টিফিনের পয়সা বাঁচিয়ে জমিয়েছি ওখানে দুশো টাকা আছে তুমি তো অনেক ব্যস্ত আমাকে সময় দেওয়ার মতো কোনো সময় তোমার নেই এদিকে প্রতি উইকেন্ডে আমার সমস্ত বন্ধুকে তাদের বাবা বেড়াতে নিয়ে যায় আমারও ভীষণ ইচ্ছে করে বাবা তোমার সঙ্গে সময় কাটাতে কিন্তু তুমি তো অনেক ব্যস্ত তাই আমি তোমার কাছ থেকে এক ঘন্টা সময় কিনতে চেয়েছিলাম এজন্যই আরও দুশো টাকা তোমার কাছে ধার চেয়েছিলাম যাতে চারশো মিলিয়ে তোমাকে দিতে পারি ছেলে কথা বলে যাচ্ছে আর এদিকে অনিমেষবাবুর চোখ দিয়ে অনবরত জল ঝরেই যাচ্ছে তিনি নিজের ভুল বুঝতে পারলেন বাচ্চাটাকে বুকে জাপটে ধরে তিনি বললেন সোনা বাবা আমার এখন থেকে যত যাই হয়ে যাক প্রতি উইকেন্ডে আমি তোমাকে নিয়ে বেড়াতে যাব গল্পটি থেকে আপনি কি শিখলেন আপনার অতিরিক্ত ব্যস্ততার জন্য আপনার আদরের সন্তানটি নীরবে কষ্ট পাচ্ছে না তো